আসসালামু আলাইকুম। খুবই মুখরোচক ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। frozen করে রাখা ইলিশ মাছ সহ এখানে আমি 4টা মাছ নিয়েছি। খুব ভালো করে মাছটাকে আগে মুছে নিচ্ছি। মাছটায় কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না। এরপরে আমি কিছু পলি নিয়েছি। পলি থেকে কিন্তু বাতাসটা পুরোপুরি বের করে নিয়ে পুরো মাছগুলো আমি এভাবে সুতো দিয়ে বেঁধে সারা বছরের জন্যে কিন্তু আমি এভাবে মাছ সংরক্ষণ করি। সেখান থেকে একটা মাছ আমি কিছুদিন পরে বের করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি রান্না করে। আমার মাছটা কিন্তু মনে হবে সদ্য বাজার থেকে আনা, ফ্রেশ। এবার আমি এই রেসিপির জন্য মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে লেজ মাথা বাদ দিয়ে আমি শুধু মাছগুলোকে ব্যবহার করছি। এর জন্য আমি একটা পাত্র নিয়েছি। পাত্রতে আমি 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে 6টা কাঁচা মরিচ দিয়ে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে সরিষা বাটা, পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম এখানে আমি সরিষার তেল। এই রান্নাটা আমি সরিষার তেলে করব। 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এবার সমস্ত মশলাগুলোকে আমি খুব ভালো করে হাতের সাহায্যে কষলে মাখিয়ে নিচ্ছি। এবার আমি মাছগুলোকে এখানে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আমার মাছটা কিন্তু অনেক ফ্রেশ আছে। আর এভাবে রাখলে আপনারা সারা বছরই কিন্তু মাছগুলো এভাবেই থাকবে, স্বাদের কোনো হেরফের হবে না। এবার আমি 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে 10 মিনিট পরে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে চুলায় জাল করে নিব 10 মিনিট। 10 মিনিট জাল করার পরে ঢাকনাটা তুলে আমি মাছগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি কোনো পানি এখনও ব্যবহার করিনি। এইভাবে মাছটা রান্না করলে কিন্তু অসম্ভব সুস্বাদু ও মজার হয়। এবার ঢাকনা তুলে আমি আবার কিছু সময় খুন্তি দিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে মশলাটাকেও সাথে একটু কষিয়ে নিয়েছি। মশলাটা আপনারা দেখতে পারছেন একটু তলা লাগা হবে এই পর্যায়ে। এই মাছটা কিন্তু এতেই আরও বেশি সুস্বাদু ও মজার হবে। এখানে এবার আমি যে হাতে মেখে হাতটা ধুয়ে রেখেছিলাম সেই হাফ কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল অ্যাড করতে পারেন। এবার আমি এখানে পানিটা দিয়ে ঢাকনা দিয়ে পানিটা দিয়ে এখানে আমি কিন্তু আর ঢাকনা দিব না। এবার আমি এই মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিচ্ছি আরও 10 মিনিট। 10 মিনিট পরে আমি চুলাটা অফ করে চুলার উপরে বসিয়ে রেখে দিয়েছিলাম। ঝটপট কিন্তু এই রেসিপিটা করা যায়। এখানে আমার লবণ একটু কম মনে হয়েছে, আমি আর একটু লবণ অ্যাড করলাম। আপনারা দেখতেই পারছেন আমার মাছটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুস্বাদু ও মজার ছিল। আপনারা এভাবে ঝটপট রেসিপিতে আমার মতো রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার ও সুস্বাদু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশেই থাকবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।